আসসালামু আলাইকুম। আর নয় দুশ্চিন্তা, প্রতিটি জমি এখন চাষ করতে পারবেন নির্দ্বিধায় নির্ভয়ে। রফিক ইঞ্জিনিয়ারিং দিচ্ছে আপনাদের মাঝে সর্বোচ্চ মান এবং সর্বোচ্চ সুবিধাজনক লোহার চাকা। এই লোহার চাকা আপনি ট্র্যাক্টরে ব্যবহার করে যত গভীর কাদায় হোক না কেন আপনি জমি চাষ করতে পারবেন। আপনার ট্র্যাক্টরটি কোনোভাবেই ফেসে যাবে না, কোনোভাবেই বেঁধে থাকবে না। তার সর্বোচ্চ গ্যারান্টি রফিক ইঞ্জিনিয়ারিং দিচ্ছে। এই লোহার চাকা ব্যবহারে আপনি সুবিধা পাবেন, যে জমিতে আপনারা নামতে ভয় পান সেই জমিতে এই চাকা লাগিয়ে নেমে পড়বেন, নির্দ্বিধায় চাষ করবেন। এই লোহার চাকা লাগিয়ে নিলে আপনার গাড়ির তেল খরচ অনেকটা কমে যাবে। একমাত্র রফিক ইঞ্জিনিয়ারিং তেল খরচ কমে যাবে এরকম চাকা তৈরি করে গ্যারান্টি সহকারে। আপনারা যদি চাকাটি লাগানোর পরে তেল সেভ না করে সেক্ষেত্রে ডাবল টাকা দিয়ে চাকা রিটার্ন করে নেবেন, সমস্যা নাই। কিন্তু সারা বাংলাদেশে এমন দ্বিতীয় একটি ওয়ার্কশপ পাবেন না যেখানে চাকা তৈরি করছে তারা তেল সাশ্রয় গ্যারান্টি দিচ্ছে। তো বন্ধুরা, আপনাদের যদি এই লোহার চাকা প্রয়োজন হয় তাহলে স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি কল করে বিস্তারিত আলোচনা করুন। আপনি ট্র্যাক্টরের মডেল নাম্বার বলবেন, সেই মডেল নাম্বার অনুযায়ী আমরা লোহার চাকা বানিয়ে কুরিয়ারের মাধ্যমে আপনার গন্তব্যে পৌঁছে দেবো। আপনি কুরিয়ার থেকে টাকা পেমেন্ট করে চাকা নিয়ে যেতে পারবেন। তো ভিউয়ার্স, এই চাকা সম্বন্ধে আপনাদের যদি কোনো মন্তব্য বা কনফিউজড কাজ করে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আপনাদের কমেন্টের রিপ্লাই ভিডিও দেওয়ার চেষ্টা করব, যেন আপনারা সহজেই এই চাকাটি সম্বন্ধে জানতে পারেন, বুঝতে পারেন। ধন্যবাদ শেষ পর্যন্ত ভিডিওটি উপভোগ করার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।